মধ্যপ্রাচ্যের বুকে অবস্থিত হরমুজ প্রণালী একটি সরু জলপথ যা নিয়ন্ত্রণ করে চলেছে গোটা বিশ্ব অর্থনীতির হৃদস্পন্দন। ভেবে দেখুন তো, এই প্রণালীটি যদি আজ বন্ধ হয়ে যায়, তাহলে সারা বিশ্বে তেলের দাম পৌঁছাবে আকাশে আর নামবে ভয়াবহ অর্থনৈতিক ধস। কিন্তু প্রশ্ন হল, কেন এই প্রণালীটি এতখানি গুরুত্বপূর্ণ? আর কী বা হবে যদি একে বন্ধ করে দেওয়া হয়? প্রথমেই জেনে নেওয়া যাক হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ। হরমুজ প্রণালী হল বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথগুলোর মধ্যে একটি। এর গুরুত্বের মূল কারণগুলো হল: কৌশলগত অবস্থান। হরমুজ প্রণালী ওমান উপসাগর ও পারস্য উপসাগরকে সংযুক্ত করেছে, যা মধ্যপ্রাচ্যের প্রধান তেল উৎপাদনকারী দেশগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ। এই প্রণালীর মাধ্যমেই Iran, Saudi Arab, Kuwait, Iraq, Qatar, Bahrain এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো তাদের তেল ও গ্যাস বিশ্ববাজারে রপ্তানি করে। বিশ্ব তেল বাণিজ্যের কেন্দ্রবিন্দু। প্রতিদিন প্রায় একুশ মিলিয়ন ব্যারেল, যা প্রায় তিনশো কোটি লিটারের সমান তেল এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়, যা বিশ্বের মোট তেল সরবরাহের প্রায় ত্রিশ শতাংশ। এই প্রণালী দিয়েই সৌদি আরবের রাস তানুরা বন্দর, কুয়েতের মিনা আল আহমাদি বন্দর এবং ইরানের খার্ক দ্বীপের মতো প্রধান প্রধান তেল বিশ্ববাজারে রপ্তানি করা হয়। ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্র। ইরান প্রায় হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দেয়, কারণ এটি মার্কিন ও পশ্চিমা দেশগুলোর উপর চাপ সৃষ্টির জন্য তাদের একটি বড় কৌশলগত হাতিয়ার। অন্যদিকে মার্কিন নৌবাহিনী ও তার মিত্ররা এই প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করে, যাতে তেলের অবাধ সরবরাহ বজায় থাকে। বিকল্প পথের অভাব। হরমুজ প্রণালীর কোনো সহজ বিকল্প নেই। কিছু তেল পাইপলাইন, যেমন সৌদি আরবের পূর্ব পশ্চিম পাইপলাইন বা সংযুক্ত আরব আমিরাতের হাবশান ফুজাইরা পাইপলাইন ব্যবহার করা গেলেও সেগুলো হরমুজ প্রণালীর মতো ক্ষমতাসম্পন্ন নয়। কি হবে যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায়? হরমুজ প্রণালী বিশ্বের তেল সরবরাহের প্রায় তিরিশ শতাংশ নিয়ন্ত্রণ করে। যুদ্ধ, রাজনৈতিক সংকট বা নৌ অবরোধের কারণে যদি এটি বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ব অর্থনীতিতে বিপর্যয়কর প্রভাব পড়বে। তেলের দামে অস্বাভাবিক বৃদ্ধি। বর্তমানে এই প্রণালী দিয়ে প্রতিদিন একুশ মিলিয়ন ব্যারেল বা তিনশো কোটি লিটার তেল পরিবাহিত হয়। এটি বন্ধ হলে সরবরাহ হ্রাস পাওয়ায় তেলের দাম তিনশো ভাগ বা তারও বেশি বেড়ে যেতে পারে। এর ফলে গ্যাসোলিন, ডিজেল ও জেট ফুয়েলের দামও বেড়ে যাবে, যা পরিবহন, উৎপাদন ও দৈনন্দিন জীবনযাত্রাকে ব্যাহত করবে।
বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা। তেলের দাম বাড়লে তার প্রভাব হবে সুদূরপ্রসারী। প্রথমে উৎপাদন ব্যয় বাড়বে, যার ফলে পণ্যের দাম আকাশ ছোঁয়া হবে এবং ভয়াবহ মুদ্রাস্ফীতি দেখা দেবে। এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদের হার বাড়াতে বাধ্য হবে। এর পরিণতিতে বিনিয়োগ এবং সাধারণ মানুষের কেনাকাটা কমে যাবে, যা সরাসরি বেকারত্ব বাড়িয়ে তুলবে। এর ফলে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালের তেল সংকটের মতোই ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, যখন তেল নিষেধাজ্ঞার কারণে পশ্চিমা বিশ্বে গভীর মন্দা দেখা দিয়েছিল। জ্বালানি সংকট ও বিপর্যয়। ভারত, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের মতো দেশগুলো হরমুজ প্রণালীর ওপর সবচেয়ে বেশি নির্ভরশীল। এই দেশগুলোর তেলের মজুদ মাত্র নব্বই থেকে একশো কুড়ি দিন পর্যন্ত স্থায়ী হবে বলে ধারণা করা হয়। বিদ্যুৎ উৎপাদনের জন্য জ্বালানি তেল ব্যবহারকারী দেশগুলোতে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপাইন সহ আরও অনেক দেশে লোডশেডিংয়ের পরিমাণ ব্যাপক হারে বাড়বে। এছাড়া এয়ারলাইন সেক্টরে জ্বালানি সংকট দেখা দেবে, ফ্লাইট টিকিটের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। বিমান সংস্থাগুলো তাদের ফ্লাইট সংখ্যা কমিয়ে দিতে বাধ্য হবে। এই সংকট শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও রাজনৈতিক অস্থিরতাও ডেকে আনতে পারে। বাণিজ্য যুদ্ধ ও ভূ রাজনৈতিক অস্থিরতা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা, বিশেষ করে সৌদি আরব, ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত, ইরানের ওপর কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ ক্রমাগত বাড়িয়ে চলবে। এই উত্তেজনা যে কোনো মুহূর্তে সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ইরান যদি হরমুজ প্রণালী সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে মার্কিন নৌবাহিনী জবাবদিহি হিসেবে জোরপূর্বক প্রণালী খুলতে সামরিক পদক্ষেপ নিতে পারে। এর ফলে পারস্য উপসাগরীয় অঞ্চলে এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের সূচনা হতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, চীন ও রাশিয়া যদি ইরানের পক্ষাবলম্বন করে, তাহলে সারা বিশ্ব দুই শিবিরে বিভক্ত হয়ে যেতে পারে। একদিকে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তি, অন্যদিকে রাশিয়া চীন নেতৃত্বাধীন পূর্ব ব্লক। এই বিভক্তি আধুনিক বিশ্বকে ঠেলে দিতে পারে এক নতুন ধরনের শীতল বা বিশ্বযুদ্ধের দিকে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার উপর প্রভাব। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে যে ধস নামবে, জ্বালানি সংকট ও বিদ্যুৎ বিভ্রাট। জ্বালানি তেলের দাম হু হু করে বাড়বে, বিদ্যুৎ উৎপাদন ব্যয় বেড়ে যাবে আকাশ ছোঁয়া। ফলস্বরূপ লোডশেডিংয়ের মাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছাবে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি বাড়বে কয়েক গুণ। খাদ্যপণ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী হবে। মুদ্রাস্ফীতির হার এমন পর্যায়ে পৌঁছাবে যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। মধ্যপ্রাচ্যে অর্থনৈতিক সংকট দেখা দিলে সেখানকার শ্রমবাজার সংকুচিত হয়ে পড়বে। ফলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রেমিটেন্স প্রবাহ হ্রাস পাবে। সামাজিক অস্থিরতার ঝুঁকি। দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুৎ সংকট, বেকারত্ব বাড়ার সাথে সাথে সামাজিক অস্থিরতা ও রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা। এই সংকট কেবল অর্থনৈতিকই নয়, এটি সমাজের প্রতিটি স্তরে ধ্বংসযজ্ঞ ডেকে আনতে।
হরমুজ প্রণালী কেবল মধ্যপ্রাচ্যের একটি স্থানীয় ইস্যু নয়, এটি সমগ্র বিশ্ব অর্থনীতির নিরাপত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই কৌশলগত সামুদ্রিক পথে সামান্যতম বিঘ্ন ঘটলেই তার ধ্বংসাত্মক প্রভাব ছড়িয়ে পড়বে সারা পৃথিবী জুড়ে, ঠিক যেমন দাবানলের লেলিহান শিখা মুহূর্তে সমস্ত অরণ্যকে গ্রাস করে ফেলে।